দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর আবারও সরাসরি আকাশপথে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের দুই বাণিজ্যিক রাজধানী ঢাকা ও করাচি। আগামী উনত্রিশ জানুয়ারি থেকে রাষ্ট্রীয় পতাকাবাহী প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই রুটে নিয়মিত বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা শুরু করতে যাচ্ছে। দক্ষিণ এশীয় ভূ রাজনীতি ও আকাশপথের কানেক্টিভিটির ক্ষেত্রে এই সিদ্ধান্তকে একটি বড় মাইল ফলক হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। ঢাকা করাচি রুটে ফ্লাইট পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ভারতের আকাশসীমা ব্যবহারের অনুমতি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জসওয়াল এই বিষয়ে দিয়েছেন ইতিবাচক ইঙ্গিত। তিনি জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে বিদ্যমান বিমান পরিষেবা চুক্তি অনুযায়ী আকাশসীমা ব্যবহারের বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে দিল্লি। ভারতের এই সম্মতির ফলে ফ্লাইটের দূরত্ব কমবে, যা সাশ্রয় করবে সময় ও জ্বালানি উভয়ই। এদিকে ফ্লাইটের সময়সূচি ও পরিকল্পনা নিয়ে বিমানের মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানিয়েছেন, প্রাথমিকভাবে সপ্তাহে প্রতি বৃহস্পতিবার ও শনিবার দুটি ফ্লাইট পরিচালিত হবে। ঢাকা থেকে প্রস্থান করবে স্থানীয় সময় রাত আটটা এবং পৌঁছাবে রাত এগারোটায়। অন্যদিকে করাচি থেকে প্রস্থান করবে স্থানীয় সময় রাত বারোটা এবং পৌঁছাবে ভোর চারটা বিশ মিনিট। সরাসরি ফ্লাইট না থাকায় এতদিন যাত্রীদের দুবাই বা কাতার হয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে হতো। বিশ্লেষকরা বলছেন, নতুন এই রুট চালুর ফলে তৈরি পোশাক ও চামড়াজাত পণ্যসহ বিভিন্ন কাঁচামাল আমদানিতে গতি আসবে। উভয় দেশের পর্যটক ও চিকিৎসা প্রার্থীদের যাতায়াত সহজ হবে এবং বিভক্ত পরিবারগুলোর দীর্ঘদিনের যাতায়াত ভোগান্তিও লাঘব হবে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, আধুনিক বোয়িং উড়োজাহাজ ও দক্ষ ক্রু দিয়ে যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। যাত্রীদের ব্যাপক সাড়া পাওয়া গেলে ভবিষ্যতে ফ্লাইটের সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাদের। এই উদ্যোগ কেবল দুই দেশের যোগাযোগ নয়, বরং আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রেও উন্মোচন করেছে নতুন সম্ভাবনার দ্বার। আয়শা আক্তার, এটিএন বাংলা।